দেখুন, আমাদের এই ত্রিপুরা রাজ্যে এই মানে বিকল্প অর্থনীতি হিসাবে আমাদের এই খাদি বোর্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন বেনিফিশিয়ারিদের নিয়ে কাজ করছে, যেরকম বাঁশের তৈরি বোতল, তৎসঙ্গে আমাদের উইভিং সেকশনও একটা আমরা চালু করেছি অলরেডি। আমরা একটা গামছা অমরপুরের একটা ডালা গ্রাম পঞ্চায়েত এডিসি ভিলেজে, সেখানে আমাদের প্রোডাক্ট শুরু হয়ে গেছে, তৈরি শুরু হয়ে গেছে, আমাদের হাতেও এসে গেছে। তো ঠিক সেই রকম মধুটাকেও আমরা এই ত্রিপুরা রাজ্যের খাদির মধুর একটা সারা ভারতবর্ষব্যাপী তার একটা চাহিদা রয়েছে। তো ত্রিপুরা রাজ্যে যেহেতু রাবার সবচেয়ে বেশি হয়, আর রাবার থেকে, রাবারের ফুল হয় না, কিন্তু রাবারের নেকটাম থেকে মধুমাখি যেই মধুটা সংগ্রহ করে, সেটা তার গুণমান অনেক অনেক বেশি। তো সেটাকে লক্ষ্য রেখে আমরা এই ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা খাদি বোর্ডের তরফ থেকে আমরা বিভিন্ন প্রায় দুই দুই হাজারের উপর বেনিফিশিয়ারির লিস্ট আমাদের কাছে তো এসে গেছে। আমরা দফায় দফায় আমরা অলরেডি বামুটিয়া ব্লক, বিশালগড় ব্লকে, আমরা দুইটি ব্লকেই আমরা ট্রেনিং আমরা শুরু করে দিয়েছি। এবং শুধু ট্রেনিং না, ট্রেনিং করে বেনিফিশিয়ারিদের হাতে মধুমাখি পালনের, প্রতিপালনের জন্য যে ইকুইপমেন্টস দরকার, সেই ইকুইপমেন্টস আমরা দিচ্ছি। এবং তাদের যে উৎপাদিত মধু খাদি বোর্ড আমরা মার্কেটিং করব। তার আমাদের এখানে একটা হানি প্রসেসিং সেন্টার রয়েছে, প্রসেসিংয়ের মাধ্যমে বাজারজাত যাতে করা যায় তার জন্য খাদি বোর্ড উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের কেবিআইসি চেয়ারম্যান বিনয় সাক্সেনাজি ত্রিপুরা রাজ্য সফরে দুই দুইবার এসেছিলেন এবং ত্রিপুরাকে আলাদা করে এই ত্রিপুরা রাজ্যের ক্রিয়েটিভিটিকে সারা বিশ্বের মধ্যে কিভাবে নিয়ে যাওয়া যায় তার জন্য উনি চেষ্টা করেছেন। এবং উনি এসে একটা আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে plastic free India, তো কাজেই জলের বোতল যেটা, সেটা আমাদের এই ত্রিপুরা রাজ্যের কিছু আর্টিজান যারা রয়েছেন তারা একটা বাঁশের বোতল প্রোডাক্ট তৈরি করেছে এবং এটা ওনার দেখে খুব পছন্দ হয়েছে এবং এটাকে সারা ভারতবর্ষে কিভাবে মার্কেটিং করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। অলরেডি আমাদেরকে চিঠি পাঠিয়েছেন এবং আমরা আর্টিজানদেরকে নিয়ে আগামীকালকেই একটা বৈঠক করব এবং সেখানে আমরা মোটামুটি টার্গেট নিচ্ছি যে প্রথম ফেজে আমরা হয়তো দুই হাজার বোতল এই ত্রিপুরা রাজ্য থেকে কেবিআইসি দিল্লিতে আমরা সেটা পাঠাতে, মানে পাঠিয়ে আমরা একটা আলোড়ন সৃষ্টি করব।
স্যার, বৈঠকটা কোন জায়গায় হবে?
বিভিন্ন প্রায় এখন পর্যন্ত ষোলোটা মানে সেন্টার যারা আমরা বাছাই করেছি, যারা আর্টিজান তারা তৈরি হয়েছে ষোলোটা জায়গায় সেগুলি প্রোডাক্টটা বানানো হয়। তো আমি চাইছি আরও বেশি করে যাতে আরও অন্য অন্য জায়গায়ও যদি তৈরি হয়, আমরা তার প্রোডাক্ট আমরা মার্কেটিং করব।